করে ফেলবো ভাই। আয় তো ভাই, আমাদের বন্ধুদেরকে মেরে ফেলেছিস তো, এবার আমার পালি ভাই, আমাকে কোনোদিন মারতে পারে না। মারো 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 মারো, আরো মারো ভাই, আরো মারো। আরে আরে গায়ে লাগছে না, গায়ে লাগছে না, এই তো।
ওরে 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 আগুনে পুড়ে মরে যাচ্ছে। মারো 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 মারো, নাচছে ভাই, নাচছে, নাচতে নাচতে আসতে লাগছে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে একটা নিউ horror game নিয়ে চলে এসেছি।
আর ভাই Siren Head গেম ভাই, Siren Head sound of despair. তো চলো ভাই গেমটা এখন আমরা শুরু করে নিই ফটাফট। চলো এই তো ভাই স্টার্ট করে দিলাম গাইস। অনেক ভয়ঙ্কর ভাই, ভাই অনেক একটা জঙ্গল আমরা সেখানে আমরা আটকা পড়ে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। এই জঙ্গলটা ভাই অনেক ভয়ঙ্কর ভাই, এই জঙ্গলে অনেক Siren Head পড়ে আছে, লুকিয়ে আছে। তো আমাদেরকে এই তো ভাই গাড়ি, তো আমাদের গাড়ি নিয়ে এখান থেকে পালাতে হবে। তো আমাদের এখানে গাড়িতে পেট্রোল অনেক কিছু জিনিস আছে। তার আগে ভাই আমাদের বন্ধু থেকে ভাই Siren Head মেরে দিয়েছে গাইস। তো Siren Head কে আমাদের মেরে এখান থেকে বন্ধু থেকে ভাই লুকিয়ে রেখেছে, তো ভাই ওকে বাঁচিয়ে আমাদেরকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ ভাই, ওদেরকে নিয়ে বাঁচিয়ে নিয়ে আসতে হবে আমাদের বন্ধুকে। তো চলো ফটাফট আমরা বন্ধুদেরকে খুঁজে নিই ভাই, কোথায় কোথায় পাতে পারে ভাই, কি করতে হবে আমাদের, আমরা তো জানি না ভাই, প্রথম খেলছি ভাই গেমটা। চলো ভাই, এটা আমরা খেলেছিলাম এক আধবার, তো হয়তো বোঝা গেছে এরকম এরকম করতে হবে আমাদের। কোনায় দেখাচ্ছে দেখো আমাদের বন্ধুদেরকে, ওটাকে খুঁজতে হবে ভাই। মিশন দিচ্ছে ভাই এখানে বলতে গেলে। ফটাফট এই রুমের দিকে ভাই, ওই রুমে কিছু পাচ্ছি কি দেখে নে ভাই। ও এখানে গ্যাসোলিন আছে ভাই, পরে দরকার হতে পারে ভাই। এই গেটটা খুলছে না ভাই, ক্রোবার লাগবে ভাই গেট খোলার লেগে। তো চলো ভাই অন্যদিকে আমরা ক্রোবার বাগেরা খুঁজে নে ভাই।
হ্যাঁ গাইস, ও ভাই সাপ সাপ, মারো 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 ভাই সাপ, ও ইঁদুর ইঁদুর ইঁদুর, মারো মারো ভাই, ইঁদুর মধ্যে সাইরেনটা আওয়াজ আসছে গাইস। লুকো পড়ো লুকো পড়ো লুকো পড়ো, Siren Head এর কোথা থেকে আওয়াজ আসছে গাইস?
হ্যাঁ ভাই, আশেপাশে থাকতে রে ভাই সাইরেনটা, তার আগে আমাদের গুলি খুঁজে নিতে হবে ভাই, নাহলে ভাই হবে না। এমন পেয়ে গেছে ভাই এখানে, এমনটা ভাই নিয়ে রাখো, পরে ভাই গুলি পেয়ে গেলে কাজে আসবে ভাই। গুলিটা যে কখন পাবো ভাই আমরা ঠিক দেখিয়ে দেবো ভাই Siren Head কে, যে আমাদের আমাদের পাওয়ার দেখো ভাই। তো ফটো চলো ভাই গুলি বাগেরা আমাদের বন্ধুদেরকে খুঁজতে, ক্রোবার খুঁজতে হয়েছে তার আগে। ক্রোবারটা কোথায় পাবো আমরা?
হ্যাঁ এখানে কিছু ভাই ই আছে, এখানে ঘর বাড়ি আছে, চলো এখানে আমরা দেখে নিতে পারি, কিছু না কিছু পাওয়া যেতে পারে।
হ্যাঁ ভাই এখানে গ্যাসোলিন পড়ে, এখানে অ্যামো পড়ে ভাই, আর কিছু ভাই কিছুই তো নেই ভাই। ক্রোবারটা কোথায় পাবো আমরা? তারপরে আমাদের বন্ধুকে আমাদের বাঁচাতে পারবো ভাই। ও Siren Head দেখো ভাই, আসছে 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 না আসছে না ভাই, অন্য ধারে যাচ্ছে।
আমি ভাই Siren Head কে শেষ করে ফেলবো ভাই। আয় তো ভাই, আমাদের বন্ধুদেরকে মেরে ফেলেছিস তো, এবার আমার পালি ভাই, আমাকে কোনোদিন মারতে পারে না। মারো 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 মারো, আরো মারো ভাই, আরো মারো। আরে আরে গায়ে লাগছে না, গায়ে লাগছে না, এই তো এই তো, মারো, শেষ করে ফেলবো তোকে, মারো আরো মারো। ও ভাই একচুয়ালি হেল্প করে দিয়েছে আমাদেরকে।
ও
ওরে ভাই মেরে দিলাম ভাই সাইরেনকে। তোমরা ভাবো না যে মেরে দিয়েছে মানে গেমটা শেষ। ও ক্রোবার পেয়ে গেলাম ভাই। তো তোমরা ভাবো না যে মেরে দিয়েছি গেমটা শেষ, না ভাই এখন ভাই মেলা Siren Head আছে এখানে, পুরো শেষই করতে পারবে না সাইরেনের দিকে। চলো ভাই ফটাফট আমরা দেখে নেব ভাই এখানে আমার পরে কি আসছে ভাই। মারো মারো মারো, এই দুটো সাপকে মারো, এটা ফেলে দাও ভাই। ও বেঁচে গেলাম ভাই। আর ওর দেখো ভাই মরে গেছে। আর ওখানে একটা হরেন আছে ভাই, একটা মাইক।
হ্যাঁ ভাই, ওটা তো Siren Head রে ভাই, দেখতে সাইরেনের কপি ভাই, মাথায় এনা থাকে ওইটা। চলো ওইখানে দেখে নি। ও সামনে একটা বাড়ি।
হ্যাঁ ভাই সামনের দিকে একটা বাড়ি দেখতেছি আমরা, ওখানে যাবো ভাই। ওখানে গান বাগেরা যদি পেয়ে যায় ভাই, তোমরা দেখতে পাচ্ছ। ফটাফট যেতে হবে আমাদের ওখানে। দৌড়ো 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 ভাই। এই তো ভাই চলে এসেছি ঘরের ভিতরে। ফটাফট দেখে নে ভাই এখানে কি পাচ্ছি না পাচ্ছি। ভাই পেছনের দিকে ভয় লেগে গেছিলো ভাই কেউ আছে না নাই বলে। তো এখানেও কেউ নেই, এখানেও কিছু নেই। এখানে ভাই ব্যাটারি না কি পড়ে ভাই এটা। তো ভাই ফটাফট চলো এটা নিয়ে নাও। তো এখানে একটা অ্যামো আছে, এটাও নিয়ে নাও ভাই। ও গান পেয়ে গেলাম ভাই। ওরে ওরে ভাই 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 গান পেয়ে গেলাম, আমরা বুঝতে পারলাম না ভাই গান এখানে ছিল। ওহো
হ্যাঁ গাইস, ফাইনালি আমরা গুলি পেয়ে গেলাম। এখন আমরা Siren Head কে আমরা টপকাতে পারবো। এবার চলে Siren Head, এবার তোকে দেখছি। চলো তার আগে আমাদেরকে এখান থেকে পালাতে হবে। কোন জায়গায় যাবো ভাই কিছু বুঝতে পারছি না, কোন কোন দিক দিয়ে যাবো। চলো আমরা সামনের দিক দিয়ে চলে যাই।
হ্যাঁ ভাই সামনের দিক দিয়ে চলে যাই আমরা। চিনতে হবে তাই ওইসব ঘরগুলো দেখে চিনতে হবে আমাদের। ও কিছু আসে নাকি ভাই, আওয়াজ আসলো, এখনো কিছু থাকার। তো চলো ভাই ফটাফট চলো ভাই ওইদিকে আমরা চলে যাই। ফটো চলো ফটো চলার উপরে জাম্পও দিয়েছে ভাই, এখানে জাম্পও করতে পারবো ভাই নাকি না কি ভাই, বেকার জিনিস। তো চলো ভাই ফটাফট আমরা এখানে একটা ঘর ভাই পড়ে আবার ওই ঘরটাই তো বাজাই।
হ্যাঁ ওই ঘরটা আমরা যেখান থেকে চলে এসেছিলাম, দেখি ওই ঘরটা চলে ইচ্ছে। হ্যাঁ ওই ঘরটায়। তো চলো ভাই পুরো কাজটা আমরা করে নিই। আমাদের বন্ধুদেরকে এখানে আটকে রেখেছে মনে হয় Siren Head বদমাস।
হ্যাঁ ভাই সাইলেন্ট বদমাস আমাদের এই ঘরে আটকে রেখেছে ভাই। ফটাফট আমাদের বন্ধুদেরকে বাঁচাতে হবে আমাদের। তো কোন ঘরটা ছিল? এটা ছিল না, হ্যাঁ এটা ছিল। ভেঙে দিলাম ভাই আমাদের বন্ধুকে, দেখতে পাবা তোমরা। ও পুরো দেখো ভাই শেষ করে দিয়েছে ভাই, রক্তমুক্ত ভাই। ও গানও পড়ে ওখানে, ওখানে একটা গান পেয়েছি ভাই আমরা, পিস্তল ভাই। পিস্তলটা কাজে আসতে পারে, তার আগে আমার বন্ধুকে তুলে নাও ভাই, উঠছে না ভাই। ও ওটা নিয়ে আসতে হবে আমাদের। ও রে ভাই কে রে কে রে কে, ও সাপ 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 মারো। ও মেরে দিলাম ভাই, সাপটাকে মেরে দিয়েছি। ইঁদুরও তো থাকার কথা ভাই। ফটো চলো ভাই, দেখেছিলাম ওটা কোথায়, বেশ মরে গেছে সাপটা। এই রুমের দিকে দেখেছিলাম আমরা ওটা ভাই। আজ তো পাশে, এটা নিয়ে নাও ভাই। এটাতে কি হবে ভাই?
আরে জানি না কি হবে, তাও নিয়ে এলাম। ও ব্যাটারি ফাইন করতে বলছে, কোনো যে ব্যাটারি দেখেছিলাম গাইস।
ও মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও দুটোকে। মরছে না কেন? এখনো মরেনি।
ওটা ভাই মেরে দিবে আমাদেরকে, মেরে দিবে ভাই। ও ভাই মেরে দিলাম। আনলিমিটেড এইচপি নাকি ভাই গেমের মধ্যে? ও সত্তর পার্সেন্ট এইচপি হয়ে গেছে আমাদের ভাই। তো চলো ভাই সামনের দিকে চলো ফটাফট, যে আমরা ব্যাটারিটা নিয়ে যাবো ভাই। সামনে ঘরটা ছিল বেশ ব্যাটারিটা।
আর গাইস চলো আমার Siren Head কে ডেকে যেতে হবে। Siren Head সামনে আসলে ভাই আমি একদম শেষ করে ফেলবো।
হ্যাঁ ভাই আমরা একদম শেষ করে ফেলবো।
চলো
তো ফটাফট চলো ভাই, এখানে পেট্রোল ক্যানটা আমাদের এখন দরকার নেই। তো ফটাফট ব্যাটারিটা ফাইন করতে যেতে হবে আমাদের। তো এখানে ভাই কোন ঘরটা বেশ ব্যাটারিটা দেখেছিলাম আমরা, এই রুমটা তো ছিল না, ও সাপ মেরেছিলাম। এখানে ছিল না ভাই, এখানে ছিল না, আরেকটার পেছনের ঘরটা ছিল ভাই। এধারে কোথায় বেশ ঘরটা?
হ্যাঁ গাইস এখানে কোথায়? এই তো ঘর গাইস, ফাইনালি আমরা বাড়ি পেয়ে গেছি। এখন আমাদেরকে এখানেই থেকে ব্যাটারিটা মনে হয় দেখেছিলাম আমরা।
হ্যাঁ ভাই এখানেই ব্যাটারিটা দেখেছিলাম আমরা। এই রুমের দিকে থাকবে আমাদের ব্যাটারি। তো এই রুমটা ছিল, এই রুমটাতে ঢুকে পড়েছিলাম সামনে। তো ভাই পেয়ে গেছে আমাদের ব্যাটারি ভাই। তো ব্যাটারিটা নিয়ে কটা ব্যাটারি লাগবে? আর একটা লাগবে। চলো ওখানে ফিট করতে হবে ওটাই, ওই জায়গাটা আমাদের ফিট করতে হবে ব্যাটারি। আবার চলে এসছিস তো, আবার চলে এসছিস, দুজনকে দু গুলিতে মরে গেল ভাই। তো চলো ফটাফট ওইখানে যেতে হবে আমাদের আবার।
হ্যাঁ গাইস ওখানে আবার ফেরত যেতে হবে আমাদেরকে। তাহলে অ্যামোটা রিলোড করে নিলাম। এখন আমরা অ্যামোটা রিলোড করা হয়ে গেলো। এখন আমরা কোন দিকে যাবো কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না গাইস। এদিকে তো ওই তো Siren Head, ওরে ভাই Siren Head তোমরা দেখতে পাচ্ছ গাইস। চলো Siren Head কে আমরা টপকাবো। এটা স্কোপ লাগছে, চলো রিলোড করে নিচ্ছি আমরা গাইস। চলো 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 Siren Head কে এবার টপকাবো আমরা গাইস। চলো এইকে রাখো। ওই Siren Head আমাদের সব বন্ধু থেকে মেরে দিচ্ছি, লে লে মার ভাই সব। চলো ফাইনালি Siren Head টপকে গেছে গাইস। আমরা রিলোড করে নি। চলো ভাই ওইখানে আমাদের গাড়ি আছে। চলো ও Siren Head একটা, মারো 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 ভাই সব বেঁচে গেলাম।
হ্যাঁ ভাই একদম কাছে চলে এসেছিল ভাই, এক ফটকা মারলে আমাদের পুরো শেষ হয়ে যেতাম। না ভাই হেলথ তো বাড়ছে এর গেমের মধ্যে। তো চলো কোনো ভয়ের কারণ নেই ভাই। তাও ভাই একসাথে যে চার পাঁচটা Siren আসে সামলানো খুব মুশকিল ভাই। তো কোথায় বেশ ঘরটা দেখেছিলাম, এই ঘরটাই তো ছিল নাকি? হ্যাঁ এই ঘরটা ছিল বোধহয়। ও ওই পাশকার ঘরটা ছিল। তো ফটাফট সামনে ঘরটা চলে যায়, দিয়ে ওই জিনিসটা আমরা নিয়ে এসেছি ভাই। ফটাফট এই রুমের দিকে ছিল ভাই, বাম ধারে।
দেখো উপরে দেখতে পাচ্ছ টাক্স, ও টাক্সের দেখতে পাচ্ছ সবুজ রঙ, এটা ক্লিক করো ভাই। চলো ভাই আমরা পুলিশকে ফোন করে দিয়েছি। এটা হচ্ছে ফোন, টেলিফোন দিয়ে ফোন করলাম। এখন আমাদের পালাতে হবে গাইস। চলো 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 ফটাফট রুমের মধ্যে চলে যাও, এটা আমাদের সেফ এরিয়া। ও গাড়িতে যেতে বলছে। চলো আমাদের বন্ধু মনে উঠে পড়েছে। ও ভাই আমাদের বন্ধু ও উঠে পড়েছে উঠে পড়েছে উঠে পড়েছে। চলো আমাদের পেজ পেজ নিয়ে যেতে। ও Siren Head মারো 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 ভাই সাহেব মেরে দিলাম ঘরের ভিতর। ও ভাই
হ্যাঁ ভাই ঘরের ভিতরে চলে এসছে। আর চলো আমাদের বন্ধুকে আমরা নিয়ে যাবো ওখানে। বন্ধু তো বিশাল ল্যাংড়াতে ল্যাংড়াতে আসছে ভাই। আর ভাই দেখো ভাই বন্ধুকে কি হারে ভাই কি করেছে ভাই দেখতে পাচ্ছ তোমরা।
ও দেখো আসছে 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 ভাই। আর আমার ভাই কদিন থেকে ভাই শরীর খারাপ, তাও তোমাদের জন্য ভাই ভিডিওটা আনছি ভাই, তোমরা ভাই ফুল ওয়াচ করো ভাই, আর লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও। চলো ভাই সামনে Siren Head নাকি ভাই? না, চলো আমাদের বন্ধুটা কোথায় বেশ ভাই, বন্ধু কই গায়েব হয়ে গেল নাকি ভাই? ওই তো ওই তো ওই তো কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না ভাই, ছিল একটা জায়গায়। চলো ভাই ফটাফট আমরা আস্তে আস্তে আমাদের বন্ধুদেরকে নিয়ে ভাই আমাদের গাড়ির কাছে চলে যাব।
আর হ্যাঁ ভাই, আমাদের অনেক বন্ধু ছিল ভাই, আমরা তিন চারজন এসেছিলাম এখানে, কিন্তু ভাই এখানে অনেকজনকে মেরে দিয়েছে। আর এই বন্ধুটাকে আমরা খুঁজে পেয়েছি। আরে বন্ধুটা কোথায় গেল? চলো আমরা গাড়ির কাছে চলে যাই, ও যখন তখন চলে আসতে পারে। তার আগে সাইরেনের আওয়াজ এসছে গাইস। চলো এখানে গাড়িতে এখানে হাত মারো। এই তো ভাই বন্ধু চলে এসছে। তোমাদের ফিউল ফাইন করতে হবে গাইস। চলো আমরা ফিউল ফাইন করতে চলে যাই।
হ্যাঁ ভাই আমরা তো দুটো ফিল্ড দেখে রেখেছিলাম ভাই কোথায় আছে। তো চলো ভাই ফটাফট ফিল্ডগুলো নিয়ে নিই, আর একটা ফিল্ড কোথায় পেতে পারি আমরা। তো আশপাশ থেকে আওয়াজ আসছে ভাই, আমাদের হাঁটার আওয়াজ ভাই, আমরা ভাবছিলাম Siren Head বা কোনো জিনিস তো নাই পাশে পাশে। তো ভাই ফটাফট চলো, এই রুমে একটা ফিউল দেখেছিলাম আমরা, এই ঘরটায় তো আমাদের ফিউল ছিল একটা। ফটাফট ঢুকো ভাই, এইদিকে ছিল ভাই একটা ফিউল, তো ফটাফট একটা ফিউল কালেক্ট করে নিলাম। আর একটা ফিউল ছিল ওই ঘরটায় ভাই, ও হ্যাঁ ওই সামনের ঘরটা, ও Siren Head দেখতে পাচ্ছ, মারো মারো মারো, মেরে দিলাম ভাই সাইরেন হেডকে। চলো ভাই রিলোড করে ফটাফট ওইদিকে চলো, আমাদের ওইদিকে একটা ফিউল দেখেছিলাম আমরা।
আর গাইস তিন তিনটা ফিউল কোনো না কোনো জায়গায় দেখেছিলাম আমরা। একটা ফিউল মনে আছে, মনে আছে, মনে এসছে আমার।
হ্যাঁ ভাই এই সামনে একটা ঘর ছিল ভাই, ওই ঘরটায় দেখেছিলাম আমরা। তো চলো ভাই ওই ঘরটার দিকে আমরা চলে যাই। এখানে বেশ, হ্যাঁ এই ঘরটাই ছিল, নিচে পড়েছিল ফিউল একটা। আর আরেকটা ফিউল আমরা কোথায় পাবো সেটা দেখে নিতে হবে আমাদের, খুঁজে নিতে হবে ভাই কোথায় কোথায় পেতে পারি আমরা।
আর গাইস আরেকটা ফিউল, ওই তো ভাই, ওই তো পেয়ে গেছি, ওই ঘরটায় ছিল ফিউল।
ও এই ঘরটা ছিল ভাই, আমি খেয়াল করিনি, তো আবার এই ঘরটা হতে পারে ভাই। চলো ভাই ফটাফট ঘরের ভিতর চলে যাই আমরা। এই ঘরটা ছিল বোধহয় ফিউলটা। তো ভাই ফটাফট ঢুকে পড়ো এই ঘরটা দিকে। ও দেখো সামনের দিকে ভাই ফিউলটা, ও ফিউল ছিল ভাই এখানেই। চলো ভাই আমাদের গাড়ির দিকে চলে যাই ভাই, গাড়ি মার্ক করছে তোমরা দেখতে পাচ্ছ কোনায়। তো ভাই গাড়িতে চলে যাই আমরা, দিয়ে ভাই পালিয়ে যাবো ভাই এখান থেকে ভাই একদম।
হ্যাঁ গাইস সামনে Siren Head থাকতে পারে গাইস, আমার যত সম্ভব লাগছে Siren Head আছে। চলো গাড়ির কাছে মানে গ্রুপ গ্রুপ করছে। চলো চলো, ওই দেখো Siren Head, ওই দেখো গাইস।
হ্যাঁ ভাই ওই দেখো ভাই সাইরেনকে দেখা যাচ্ছে ভাই এখান থেকে। ফটাফট চলো ভাই এবার মেরে দেবো ভাই সাইরেন থেকে, পুরো শেষ করে দেবো সাইরেন এটা বংশ ধর সব সব বংশ বংশ সব শেষ করে দেবো। এই তো ভাই, ও আমাদের গাড়িতে গাড়িকে অ্যাটাক করছে ভাই, ওরে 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 আগুনে পুড়ে মরে যাচ্ছে। মারো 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 মারো, নাচছে ভাই নাচছে, নাচতে নাচতে আসতে লাগছে ভাই, মারো। ও মেরে দিলাম আমরা, মারতে মারতে মেরে দিলাম। চলো আমাদের গেমটা এসকেপ হয়ে গেছে ভাই, আমরা গাড়ি নিয়ে ভাই পালিয়ে গেলাম। তো ফাইনালি ভাই আমাদের গেমটা এসকেপ হয়ে গেছে ভাই। আর ভাই এসকেপটা কত সুন্দর লাগলো তোমরা কমেন্টে বলে দিও। আর ভাই সাইলেন্ট থেকে পুরো শেষ করে দিলাম আমরা, আর গাড়ি নিয়েও পালিয়ে গেলাম ভাই, একদম ইন্টারেস্টিং ভাই।
হ্যাঁ গাইস ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চারটে করে দেবো গাইস। তো আমরা আবার বলতে যাচ্ছি ভাই, তো বাই।
বাই।